হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে যাচ্ছি তাওহিদের মুসলমানি। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। তবে তার আগে সাবস্ক্রাইব ও বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাতে হয় কি নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। সবাই সাবস্ক্রাইব করবেন।
এবি কয় মা দেখছিস না এবি কয় এবি।
করে কি জন্য?
ওর মা ওই টাকা খাইছে।
দেখো কে মাঠ নাকি একদিন হলে কাটতে
তোমার আব্বা বিয়ে করছে?
ওর যে মা ওই
তাই না?
তোমার আব্বা বিয়ে করছে না?
চুপ করো।
একখানি তো বিয়া করছে।
একখানি বিয়ে করছে।
আর একখান দিবে।
হ্যাঁ, আর একটা এটাই শেষ।
তাহিদের মা ভালো রে টাকাইছে। না ভালো কথা বলছি, কইলাম বিয়ে নিবি কি করে? বিয়ে নিবি তুই?
বাবা তুমি কে আগায় আসো, আগায় আসো।
আরে ও তো
পাকা ছাত্ররা এর আগে কিন্তু একবার মুসলমানি করছিলা? করো নাই? তোমার নাম কি?
নয়ন ভয় হারে ও জায়গাটা হইতেছে, ও ভয় হারে।
হয় তুই কথা হয় না।
রায়হান, এ রায়হান ভাই চাইছে রে রায়হান।
এর আগে মুসলমানি করো নাই না? বিয়ে শাদী? বিয়ে শাদী করো নাই, মুসলমানি করবেন নাকি ইচ্ছা? মনে হচ্ছে একটু ব্যথা লাগে, হালকা না লাগে, ওই টের পাবো না। জোরে জোরে কথা বলবো কিন্তু, হ্যাঁ?
তুই জানি কথা হয় না তারপরে।
কাম দাও, চাবড়া হয়েছে যা হইল।
ওই তুই জানি কথা হয় না, তুই হাসিস না।
কাম যাইতেছে, তুই আম খাস তো।
তুই জানি হাসিস না, আমার তোর হাসি খালে মনে হয় তুই।
আর তুই পারবি না, আমারই করে।
তাহিদ, আমি যা যা বলবো আমার সাথে তাইতে বলবো, হ্যাঁ? তুমি নামাজ পড়বা?
শুক্রবার দিয়ে পড়বে, শুক্রবার দিয়ে পড়বে।
জোরে বলো। পাঁচ ওয়াক্ত নামাজ বাইন্দা পড়বা? পড়বা নি? বড় হইলে পড়বা। আচ্ছা, বড়দের দেখলে সম্মান করবা? একটু জোরে কথা বলো।
বলে যে সম্মান করি
আচ্ছা, বিয়ে শাদী কয়টা করবা?
দেখো।
একটা। পাঁচটা করবা না? একটা করো, একটাই করবা। আচ্ছা, মানুষের জমি মেরে ধরে খাইবা, দখল করে খাইবা? হ্যাঁ, ওই বাড়ির আশেপাশে যেটুকু জমি আছে ওখান থেকে দিয়ে আপনি মেরে দিবা। আচ্ছা, আমি যা যাবো আমার সাথে তাইতে বলো, জোরে করবা। তাহিদ, আপনার একজন উঠে আসেন তো পিছন থেকে, আপনি উঠে আসেন, আপনি চোখটা ধরেন ওর। তাহিদ, বাবা বিসমিল্লাহ, সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
বিসমিল্লাহ, সুন্নাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
রহম করো আল্লাহ, কয় আল্লাহ, আমি তো মুসলমানি করলাম, আল্লাহ আমি তো কান দিলাম না, আল্লাহ আমাকে খান ডলা দেখা লাল টুকটুকা বউ দিও,
অহংকার আল্লাহ, ও আল্লাহ, আমি মুসলমান করলাম, ও আল্লাহ, আমি দোকান দিলাম না, ও আল্লাহ, আমাকে একটা দলা দিহা লাল টুকটুকে এখন বউ দিও, আমদান বয়ে বলে উঠে ঘুরে আরি
আমি জানি বইয়ের কোলে ওইটা ঘুরে আরি আর মা মা কাজান দেখবার পারে।
আম্মা আমার বাগান দেখতে পারি।
কি কওয়া বলতা বলতো আজ আমার পাগল ছাওয়ালো পাগল।
আবল আবল বেড়ে গেছে।
বাবা পক্ষী শ্বশুর বাড়ি যাবি, শ্বশুর বাড়ি যায় ভালো মন্দ খাবি, ভালো মন্দ খায়া আসার সময় বউ থুইয়া বউয়ের মায়েক নিয়ে আসবি,
পক্ষী শ্বশুরবাড়ি যাবি, শ্বশুরবাড়ি যায় ভালো মন্দ খাবি, ভালো মন্দ খাইয়া আসার সময় বলছি না বই নিয়ে আসা
বউয়ের নিয়ে আসবে।
ওই হেঁটে জ্ঞান আছে, হেঁটে জ্ঞান আছে, বই নিয়ে আসবো, ভাত নিয়ে আসবো না।
নানি দিন ভাই বই নিয়ে
তোমার আব্বা বিয়ে কয়টা?
একটা
তোমার দাওয়াত দিছিল?
আমি তো এই সময় বই,
কি গো, তোমার বাপ তোমার হাতে বেমানি করছে বাবা?
আমি এই সময় বই
ওই নাই। তোমার বড় ভাই খাইছে না বিয়ের দাওয়াত?
না
তাও খায় নাই। তোমার দাদার বিয়া খাইছে তাহলে না?
না, আমার তো সময়
ওই নাই। কি কয়, সোয়াল তো জন্ম হেরে বিয়া করে আরে নাই কে আরা। তো হে বিশু ভাই কো দেখবার দেন, একটু দেখতে থাকো।
শেষ এখন বাড়ি।
বিয়ে করবে কোন এলাকায় তাও জানো না? যে একটা প্রেম টেম করছো, আবার জানো মিয়ার মায়াতে প্রেম করো না। হ্যাঁ, ওই কাম করাই যাবো না। যায়
ওটুকু জ্ঞান আছে।
তাহলে ওর বাপ বেইমানি করছে, সল বিয়ার দাওয়াত দেয় নাই, পাড়ার ব্যাপার লোকে গরু মেরে খাওয়াইছে,
ভিডিও হইতেছে,
নিজের সলের দাওয়াত দেয় নাই।
ভিডিও হইতেছে।
স্যালারি শেষ এখন।
হুম। হুম।
দুঃখ শেষ।
হ্যাঁ,
আর বড়ি বিরেক নিয়ে সারবেন।
উঠে দাঁড়াও, এরকম ভাবে।
আরও এরকম ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।